জেলার বেউতা এবং কলমা এই দুটা গ্রামের মাঝখানে আমি মূলত এখন আছি। আমার ডানে এবং বামে যদি আপনারা দেখতে পান, দেখা যাচ্ছে সবুজ আর সবুজ। বাহ, কি চমৎকার! নিশ্চয়ই ইতিমধ্যেই আপনারা বুঝতে পারছেন যে এইটা আজকে আমি কি সম্পর্কে আপনাদেরকে বলতে চাচ্ছি। এটা হচ্ছে কলমি শাক। এই কলমি শাকটা মূলত প্লেন ল্যান্ডে, অর্থাৎ এই রকমের মাটিতে মূলত চাষ করা হয়। আর কলমি শাকের গুণাগুণ নিশ্চয়ই আপনারা জানেন। এটা খুবই খাদ্য গুণ সম্পন্ন, পুষ্টি গুণ সম্পন্ন একটা শাক, যেটা আঁশ গুণ সম্পন্ন রয়েছে, যা শরীরের জন্য খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ক্যালসিয়াম, ক্যালোরি এবং আয়রন, অর্থাৎ প্রচুর খনিজ পদার্থ মূলত এই কলমি শাকে রয়েছে। আপনারা জানেন যে কলমি শাক মূলত আমরা যদি বলি যে থানকুনির চেয়েও কিন্তু অথবা কচুর পাতার চেয়েও বেশি উপকারী কিন্তু, যেটা বলে ডাক্তাররা বা পুষ্টিবিজ্ঞানীরা, তার চেয়েও বেশি উপকারী হচ্ছে এই কলমি শাক। আমি যদি আমার ডান এবং বামে যদি দেখাই, যে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ। এই কলমি শাকের কিন্তু সাইজটা খুব বড় হয় না, এটা মাটি থেকে হয়তো 1.5 থেকে 2 ফুট পর্যন্ত উচ্চতা হয় এবং যখন 1.5 থেকে 2 ফিট পর্যন্ত উচ্চতা হয় তখনই মূলত এই কলমি শাকটা এভাবে করে সুন্দর করে কাটা হয়, উপর থেকে এভাবে কাটা হয়, এমনভাবে কাটা হয় যেন এই রকমের একটা জায়গা যেন আবার থাকে নিচে, যে যেখান থেকে আবার এই রকমের শাক মূলত তৈরি হবে, উৎপাদন হবে। অর্থাৎ একটা ক্ষেত থেকে একাধিকবার শাক মূলত এখান থেকে হারভেস্টিং করা হয়, তুলে নেওয়া হয়, যার বাজার চাহিদা মূলত অনেক। প্রিয় দর্শক এবং শ্রোতা, যারা আপনারা মূলত ঢাকায় বা কোনো শহরে বসবাস করেন, সেই শহরে যারা বসবাস করেন তাদের কাছে শাক খুব প্রিয় খাবার এবং শাকের মধ্যে বিশেষ করে সেই শাক যদি হয় কলমি শাক, তাহলে তার কথাই থাকে না। কিন্তু শাক কেনার ক্ষেত্রে আমরা সবসময় চিন্তা করি এই শাকটা কোথায় উৎপাদন হয়েছে, এতে কি সার ঔষধ বেশি দেওয়া হয়, অর্থাৎ কেমিক্যাল দেওয়া হয় কি না, সেটা আমরা চিন্তা ভাবনা করি, অথবা এটা কেমনই বা পুষ্টিগুণ সমৃদ্ধ হবে, এটা শরীরের জন্য উপকার হবে কিনা, সব কিছু আমরা চিন্তা ভাবনা করি। মূলত এই কলমি শাকের কথা আমরা আমাদের বাজারে মূলত রাখি। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমার বামে যেটা দেখা যাচ্ছে যে এই যে ক্ষেতটা জুড়ে এবং ডানে যেটা দেখা যাচ্ছে, এই ডান দিকে দেখা যাচ্ছে সবুজ কলমি শাক।
দেখা দেন।
আমি মূলত এখন কথা বলবো এ বিষয়ে। এখানে তিনজন ভাই আছেন যারা এই কলমি শাক এখন কাটতেছেন বা তুলতেছেন। আমি সেই রকমের তিন ভাইয়ের সাথে এখন কথা বলবো এখানে। তো বাহ, খুব ভালো, সে কাটতেছে, তার হাতে সুন্দর কাঁচি রয়েছে এবং কাঁচির পাশাপাশি মাথায় যেরকমের গামছা বেঁধে রয়েছে, এবং তার চেয়েও বড় কথা হয়েছে এই যে কাজ করার মধ্যে মাঝে মাঝে যে একটু শক্তি নেওয়া, সেই শক্তি হয়েছে এই বেশ, যেটা এখানে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। এই আর এক ভাই কাটতেছেন খুব সুন্দরভাবে, আর এক ভাই কাটতেছেন, দেখা যাচ্ছে এই তিন ভাই মূলত এই ক্ষেতে কলমি শাক কাটতেছেন। এবং এখানে যদি আপনারা যদি দেখেন যে শাক কেটে কেটে, শাক কেটে কেটে সাথে সাথেই কিন্তু এখানে মুটি তৈরি করা হচ্ছে, আটি তৈরি করা হচ্ছে, যেটাকে আমরা আটি বলি, মুটি বলি, অর্থাৎ এরকমের প্রচুর মুটি এখানে। এবং এটা এত তাজা, দেখতে পাচ্ছেন যে ক্ষেত থেকে এখনই এটা আহরণ করা হচ্ছে, এত তাজা, এটা আসলে পুষ্টিগুণ সমৃদ্ধ নিঃসন্দেহে খুব বেশি হবে। তাজা শাকের চাহিদা বেশি, দামও বেশি। তো আমি এখন মূলত কথা বলবো এইখানের এক ভাইয়ের সাথে, যিনি এই কলমি শাক আজকে কাটতেছেন। ভাই, যদি একটু যদি ওঠেন যদি, এবং আমি যদি আপনার সাথে যদি একটু কথা বলতে চাই, একটু কয়েকটা আটি নেবেন আপনি হাতে? কলমি শাকের আমি একটু দেখাতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকটা আটি আপনার আমার কাছেও কয়েকটা দেন একটু। আচ্ছা, বাহ, কি সুন্দর সবুজ। জি, এখন যদি আমার দর্শক শ্রোতার জন্য আপনি যদি একটু ঘুরে দাঁড়ান আর একটু এদিকে চলে আসেন, যদি এদিকে চলে আসেন তাহলে এইটা ভালো আসবে, এটা ভালো আসবে। ক্যামেরাটা যদি নিয়ে এদিকে যাওয়া যায় তাহলে এদিকে আরো ভালো আসবে। আপনার নামটা যদি একটু যদি বলেন।
আশরাফ।
আশরাফ সাহেব, কৃষক আশরাফ ভাই। আশরাফ ভাই, আপনার বাড়ি কোথায়?
ছোট বল।
ছোট ভাওয়াল।
ভল। হ্যাঁ।
এটা কি এই এই এলাকায় তো, এই কেরানীগঞ্জেই তো পড়ছে।
এই এলাকায়। হ্যাঁ হ্যাঁ, কেরানীগঞ্জে।
আচ্ছা, কেরানীগঞ্জ তো আমরা জানি কৃষিতে বেশ সমৃদ্ধ। তো এখানে এই যে আপনারা যে তিনজন ভাই যে কাটতেছেন, তো ক্ষেতটা কি আপনাদের না অন্যজনের?
খেতে অন্যজনের?
আপনারা কেটে দিচ্ছেন।
হ্যাঁ।
অর্থাৎ এখানে কতটুকু কতটুকু জমি মূলত যে অন্যজনের, সেটা কি মানে এটা কি কি বলে 100 না বা বছরের জন্য লিজ নেওয়া এরকমের কি?
4 পাখি জায়গা। হ্যাঁ হ্যাঁ, বছরের লেগে, এক বছরের।
এটা বছরের লিজ নেওয়া কৃষিকাজে। আচ্ছা, এই যখন এই কৃষি শেষ হয়ে যাবে তখন এখানে কি হয়? এখানে কি দেয় আপনার জানা আছে? পানিতে ভরপুর থাকে নাকি না অন্য কোনো কিছু?
না না, পানির মধ্যে এগুলো হয়।
পানির মধ্যেও হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আপনার আজকের যে কাটতেছেন, এখানে দেখা যাচ্ছে যে একটু গোড়া একটু রেখে দিচ্ছেন, এই যে একটু একটু রেখে দিচ্ছেন, এখানে কি আবার শাক তৈরি হবে?
আবার হইব। হ্যাঁ, হুম হুম।
আবার শাক তৈরি হবে। তো এইভাবে কয়বার কাটা যায় একটা ক্ষেত থেকে?
এই সবসময় হইব, সবসময় চলতে থাকবে।
সবসময় চলতেই থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, এই ক্ষেতে এই কলমি শাক উৎপাদনের জন্য খরচটা কেমন আসলে? কি কাজ করতে হয় প্রথম?
এই
মাটিটা একটু চাষ করে নিতে হয় তো, মাটি উল্টে নিতে হয়,
হ্যাঁ, হাল বাইলে হাল বাইলে দানা ছিটাই, সার তো দেন।
দানা ছিটিয়ে দিলে হলো, অর্থাৎ বীজ ছিটিয়ে দিলে হলো, খরচাও কম, খরচা কম।
হ্যাঁ, খরচ কম।
এবং আপনি কি একটু ধারণা দিতে পারেন যে এই রকমের যে জমিটা আমরা দেখতে পাচ্ছি এখানে খরচের তুলনায় লাভটা কেমন আসে? ডাবল, তিন গুণ, এই রকমের কেমন লাভ আসে ধারণা?
না, যা খরচ হয় তা তো লাভ না হইলে মানুষ চলবো কেমনি?
না, লাভটা কেমন হয়?
সবসময় তো লাভের কথা হিসাব করা হয় যে আমি 10 টাকা বিনিয়োগ করলে 20 টাকা হলে আমার একটা ডাবল লাভ হলো, ডাবলেরও বেশি হয় এটাই।
হ্যাঁ, আর ডবলও বেশি হয়, ডবল তো হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি ধারণা দিতে পারবেন না যে যেহেতু প্রিয় দর্শক ও শ্রোতা, যেহেতু এই জমিটা যাদের নেওয়া তারা আড়তদার, মূলত তাদেরই মূলত নিয়োগকৃত, এরা মূলত কেটে দিচ্ছে, আটি তৈরি করে দিচ্ছে এবং এই আটি তৈরি করার পর এটা পিকআপে করে কোথায় চলে যাবে?
আর তো যাবো রাবাজার, রাবাজার।
আড়তে, মানে কোথায় এটা? রায়ের বাজার, ঢাকার রায়ের বাজারের যে আড়ত, সেই আড়তে যাবে এটা, এবং সেখান থেকে আবার ঢাকা শহর বা সারা দেশে এটা আবার মূলত সাপ্লাই হবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, ঢাকায় বসে বা বিভিন্ন শহরে বসে আপনারা যে কলমি শাক খান, তাহলে বুঝতেই পারতেছেন এই ভাইরা মূলত এই কলমি শাক উত্তোলন করতেছে। আচ্ছা, তো এটা এখন তো বৃষ্টি আসতেছে, তাহলে এরপর আপনারা কি করবেন?
হুম,
এটা কি এখনই কাজ শেষ করে দিয়ে চলে যাবেন?
না এটা বৃষ্টি ভিজলে কিছু হয় না,
বৃষ্টি ভিজলেও কিছু হয় না। এবং এইটা যে মাটিতে উৎপাদন হচ্ছে, এই মাটির কি এটা কি সারা দেশে উৎপাদন করা যায় এরকমের?
সব দেশেই হবে এটা।
সব দেশে মাটির কোনো ভেদাভেদ নাই, যে জায়গায় হবে জায়গায় হবে না, সব জায়গায় হবে।
হুম, না না, সব জায়গায় হবে এটা।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এর উৎপাদন খরচও মূলত কম এবং সারা দেশেই মূলত এটা উৎপাদন করা যায়। সুতরাং আপনারা যারা কলমি চাষ করতে চাচ্ছেন এবং এটা তেমন একটা পরিচর্যা খরচও নেই, আর কোনো সার ঔষধও ওইভাবে দিতে হয় না, এর উৎপাদন খরচ কম, লাভ বেশি। আমি আর এক ভাইয়ের সাথে এখানে কথা বলবো, যিনি মূলত দেখতে পাচ্ছেন আপনারা তার পিছনে পিছনে একটা যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এর ভিতরে নিশ্চয়ই ঔষধ। ভাই, এই ঔষধ আপনি কেন দিচ্ছেন, কোথায় দিচ্ছেন
ওষুধ দিছি, শাক শক্তিশালী হইব, ভিটামিন হইব।
একটু জোরে? হ্যাঁ, এই শাক কি এই শাকে দিতে হবে ঔষধ?
জি জি না, আমি ওই খেতে দিব, এই খেতে দিছে কালকা।
আর এক্ষেত্রে দিবেন না এখন? এখাতে দিচ্ছেন। আপনি মূলত এই ঔষধ দেওয়ার কাজটাই করেন, এতে পোকামাকড় হয়, পোকামাকড় দূর হয়, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ জি,
তাহলে এই শাক যখন উত্তোলন করে মানে কাটে, তার কয়দিন আগে ঔষধ দেওয়া বন্ধ করেন?
কমসে কম 4 দিন
4 দিন আগে। কারণ হ্যাঁ, ঔষধের অ্যাকশন যেন না থাকে, মানুষের ক্ষতি যেন না করে।
এটার যে ইয়াটা না থাকে, পাওয়ারটাতে না থাকে। জি
তাই যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে ভাই ঔষধ দেয়, উনি একটা বেশ যন্ত্র নিয়ে ঘুরতেছেন এবং এই এলাকারই মানুষ, সে মূলত যেন শাক সবজি যেন পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পায়, এই কাজটাই মূলত করেন। তো ধন্যবাদ আপনাকে।
জি জি।